বাবার তাহলে বাবার 16 বছর।
তোমার 15 বছর হয়েছে নাকি?
হ্যাঁ, তাহলে আপনার শ্বশুরকে তাহলে দেখেননি আপনি?
বাবাই বললো
তাহলে ঠিক তো বলেছে।
আমার 11-তে বিয়ে হয়েছে বাবা, 11 মার্চ।
আসলে এই দিনটা আপনি ভুলে যান।
বাবাই বললো 14 বছর।
বলে হরিনাম সংকীর্তন কি নাম কি ছিল? অরুণ কুমার দাস।
আমার 11-তে বিয়ে হয়েছে বাবা, 11।
এখানে রেকর্ড হচ্ছে যা বলছেন। তো এখানে অরুণ কুমার দাস ওনার বাৎসরিক স্মরণীয় দিনে আমরা সবাই একত্রিত হয়েছি ওনার আত্মকল্যাণের জন্য। হরিনাম সংকীর্তন ওনাদের শ্রবণ করানো হলো। সেই সম্বন্ধে আমরা 10 মিনিট আলোচনা করব। গৌতম বুদ্ধ নাম শুনেছেন মা? গৌতম বুদ্ধ, এই যে বুদ্ধ পূর্ণিমা,
না না, গৌতম বুদ্ধ পূর্ণিমাটা হয়নি, তাই না?
এটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা।
এটা অন্য বুদ্ধ পূর্ণিমা, কিন্তু গৌতম বুদ্ধ পূর্ণিমা না,
হ্যাঁ, সেটা হচ্ছে আলাদা।
আলাদা।
তো গৌতম বুদ্ধ হচ্ছে পুরো শান্ত, ভদ্র, খুব নম্র, খুব ধীর স্থির। তার একজন শিষ্য আছে, তাকে জিজ্ঞাসা করলেন যে গুরুদেব, আপনি এত শান্ত কি করে হলেন, এত ধীর স্থির কি করে হলেন? একটা সাপ চলে যাচ্ছে, আপনি ছুটে পালাচ্ছেন না, এই মশাটা খাচ্ছে, এ তো আপনি বিচলিত নন, এত ঝড় বৃষ্টি, আপনি এত কোনো চঞ্চল নেই কেন? আপনি এত ধীর স্থির কি করে হলেন? আপনারা কিন্তু বাড়িতে 1 ঘন্টা ধরে কেউ বসে থাকতে পারতেন না, এখানে আপনারা বসে বাড়িতে পারেন বসে থাকতে 5 মিনিট সময় হবে না,
এমনি চঞ্চল, এদিকে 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 এদিকে।
এখানে আপনারা বসে আছেন। তাহলে মনটা কি করে ধীর স্থির হলো, কি করে শান্ত হলো?
এই হরিনামে হরিনাম
গৌতম বুদ্ধ তাকে বললেন, দেখো বাবা, তুমি যে প্রশ্নটা করলে, এই প্রশ্নটা উত্তর দেওয়ার মতো, শোনার মতো তোমার সময় নেই। আমি দেখতে পাচ্ছি তোমার কপালে লেখা আছে তুমি 7 দিন বাদে মরে যাবে। গুরুদেব বলছে শিষ্যকে, তোমার কপালে আর 7 দিন আয়ু আছে, 7 দিন পরে তুমি মরে যাবে। তো আমি কি করছি না করছি আমার দিকে লক্ষ্য না দিয়ে তুমি 7 দিন বেঁচে থাকবে। তুমি বাড়ি চলে যাও, সংসারে মনটা দাও, আত্মীয় স্বজন সবাইকে একটু সংসারে মনটা দিন। কেন? 7 দিন বাদে তোমাকে তো এখন গুরুদেব বলেছে, সত্য হবে না মিথ্যা হবে?
যাইতে হবে।
গুরুদেব বলেছে তুমি 7 দিন বাদে মরে যাবে। তো গুরুদেব কি করছে না করছে এগুলো তোমার দেখার দরকার নাই। তুমি সংসারে গিয়ে সংসারে মনটা, নাতি নাতনিদেরকে মনটা দিন। মাথায় ঢুকেছে 7 দিন বাদে আমি কি হবো? জোরে বলুন, মরে যাব।
মরে হুম।
ও বাড়িতে গিয়ে চিন্তা করছে 7 দিন বাদে ওখানে আমি মরেই যাব, ওই লোকটার সঙ্গে আমার ঝগড়া হয়েছে, একটু ক্ষমা চেয়ে আসি।
সবাইটাকে
মানুষ তো ভাগ্যটা পায় না, আমি তো পেয়েছি। তাকে বলছে আমার তোমার সঙ্গে আমার শত্রু ছিল, তোমার সঙ্গে মারপিট লড়াই হয়েছে জমি জায়গা নিয়ে, তুমি তোমার জমিটা নিয়ে নাও, আমাকে মাফ করে দাও। কাকিমার সঙ্গে আমার ঝগড়া, কাকিমা আমাকে ক্ষমা করে দিন, ভুলে যান। কেন মনের মধ্যে কি চলছে?
আমি তো মরেই যাব।
2 দিন হয়ে গেল, 3 দিন হয়ে গেল, যত জনের মধ্যে স্মৃতিতে আছে কতজন আমার শত্রু আছে, কতজনকে ঠকিয়েছি আমি, সবার কাছে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে চলে আসে। ঝড় বৃষ্টি হচ্ছে, এত ঝড়, ঝড় অনেক দূরে চলে গেছে, ব্যান্ডেলে চলে গেছে পায়ে হেঁটে একজনের কাছে ক্ষমা চাইতে। আসার সময় প্রচুর ঝড় বৃষ্টি, সেই ঝড় বৃষ্টি মাথায় করে বাড়ি এসছে, দৌড়ে যায়নি, কারো বাড়িতে আশ্রয় নিতে যায়নি।
বাড়তে বাড়তে আমি তো মরে যাবো।
একটাই চিন্তা কি, আমি 7 দিন বাদে মরবো, এখনো 4 দিন সময় আছে, ঝড় বৃষ্টিতে আমি মরে যাব না, 4 দিন আমার আইনটা আছে।
বাড়তে বাড়তে 4 দিনের
তিনি বাড়ি আসে, গ্রামে সবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, তার খাওয়া দাওয়া ভরণ পোষণ জামা কাপড় সব ভুলে গেছে। 6 দিন হয়ে গেল, কয়দিন বাকি আছে? বলছে যেটুকু বেঁচে আছি আমি যেন গুরুদেবের কাছে মরতে পারি। সব ছেড়ে দিয়ে গুরুদেবের কাছে চলে গেছে যে গুরুদেব,
সময় হয়ে গেছে, আমার সময় হয়ে গেছে,
আপনার চরণে যদি আমার কিছু ভুল অপরাধ থাকে আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে আশীর্বাদ করুন, আর কিছুক্ষণ বাদে আমার 7 দিন পূর্ণ হয়ে যাবে, আমি কোথায় যাব?
চলে মরে
মরে যাব। কোথায় যাব কোনো ঠিকানা নেই। গুরুদেব বসে এখানে বসো,
কোথায় যাবো?
এই 7 দিন তোমার কিভাবে কাটালো, কিভাবে কাটিয়েছেন 7টা দিন?
সবার চেয়ে ক্ষমা চাই, ক্ষমা চাইয়ে,
হ্যাঁ হ্যাঁ, আমি সবার সঙ্গে মিশে চলেছি, সবার কাছে ক্ষমা চেয়েছি।
মিশে ক্ষমা চাইয়ে
এই 7 দিনের মধ্যে আমার মনের মধ্যে কোনো শত্রুই ছিল না, কোনো আমার রোগ শোকের চিন্তাই ছিল না, ভালো মন্দ খেতে কোনো চিন্তা ছিল না, ঝড় বৃষ্টি কোনো কিছু মাথায় চিন্তা ছিল না।
আর মরে যাবো, মরে যাবো,
আমার মনের মধ্যে পুরো শান্তি,
মরে যাবো।
ওই জন্য আমি এতটাই শান্তি। গৌতম বুদ্ধ কি বললেন? আমি এই কথাটা প্রতিদিন ভাবি, আজকে সন্ধ্যাবেলা আমি মরে যাব। গৌতম বুদ্ধ কি বললেন? আমাদের মনে রাখতে হবে, আমি সকালবেলায় হয়েছি, আমি সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় জোরে বলুন, সন্ধ্যাবেলায় কি হবে?
মরে যাব।
মরে যাব। এটা মাথায় রাখতে হবে। গৌতম বুদ্ধ বলছেন আপনি মনে করবেন এই সকাল হলো, সন্ধ্যাবেলায় আমি মরে যাব।
এই যদি আপনার মনের মধ্যে থাকে আমি সন্ধ্যাবেলা মরে যাবো, তাহলে কি করে চলবেন? কারোর সঙ্গে লড়াই করতে পারবেন না, কারোর সঙ্গে ঝগড়া করতে পারবেন না, কি খাচ্ছেন না খাচ্ছেন চিন্তা আসবে না, কি আপনার শত্রু তার কাছে যেতে পারবেন না, কেন আমি তো মরেই যাবো সন্ধ্যাবেলায়, এই ঝগড়া করে কি হবে? আপনারা কি মরতে চান? এই জন্য আপনাদের শত্রু বাড়ে। আমি তো মরবো না। কে কে মরতে চান হাত তুলুন তো? কে মরতে চাইবে না? এই জন্য আপনাদের শত্রু, রোগ ব্যাধি সব বেড়ে যাচ্ছে। কেননা আমি তো মরবো না, এই জন্য আপনাদের শত্রু বেশি, দুঃখ বেশি, কষ্টটা বেশি। মনে করুন আমি কালকে আমি মরে যাব, কালকে যখন আমি মরেই যাব, আজকে আমার জায়ের সঙ্গে ঝগড়া করে লাভটা কি?
কালকে তো আর মরতারি না, তো সন্ন্যাস তো করিনি,
না, আপনি মনে করুন আমি কালকে মরে যাব,
মনে করতারি, কিন্তু
না মনে করলেই মরবেন। আপনি যদি মনে করেন কালকে মরে যাব, মরবেন।
তাহলে কালকে
তাহলে আপনি আপনার জায়ের সঙ্গে কেন ঝগড়া করবেন, পরের সঙ্গে কেন আপনার শত্রু হবে? অতএব আপনি মনে করবেন আমি আগামী কালকে মরে যাব, আমার শেষ আয়ু এটাই, আমার করণীয় কি? সবার সঙ্গে মিলেমিশে চলা, শত্রু না বাড়ানো, ভগবানের নাম গুণকীর্তন করা, যা কিছু পাবো প্রারব্ধ কর্মফল অনুসারে গ্রহণ করব, ভগবানের দেওয়া। কেন আমি তো কালকে কি হবো?
এই যাব।
তাহলে ঝগড়া করবো কার জন্য?
মরে তো
আমি তো মরেই যাব। গৌতম বুদ্ধের শিক্ষাটাই দিলেন, হে ভক্ত তুমি প্রতিদিন মনে করবে, আমি প্রতিদিন মনে করি আমি আগামী কালকে আমি কার জন্য ঝগড়া করব, কার জন্য বাড়ি গাড়ি করতে যাব, কার জমি দখল করতে যাব,
মরে যাবো। আমার তো কিছুই নেই, আমার তো কিছুই নেই,
কিছুই নেই, আগামী কালকে আমি মরে যাব।
আমার তো কিছুই নেই।
যেটুকু সময় আছে, যেটুকু সময় আছে, এই সময়টুকু আজকে রাত্রে সবার সঙ্গে মিলেমিশে যেন চলতে পারে, ভগবানের যেন গুণকীর্তন করতে পারি।
সময় থেকে
এনার স্বামীও চলে গেছে, ইনিও চলে যাবেন, ওনার শ্বশুর মশাই গেছে, আমরাও সবাই চলে যাব। কিন্তু বেঁচে থেকে আমরা নিজেদের কল্যাণ করতে পারি না। তাহলে মরে গেলে কল্যাণটা কি হবে? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথমে ভাগবতের মাহাত্ম্যে বলতে গেলেন, হে পরীক্ষিত, তুমি তো বেঁচে আছো এখনো, পরীক্ষিত মহারাজ 7 দিন পরে মারা যাবে। গৌতম বুদ্ধ বলেছিলেন তুমি 7 দিন বাদে মারা যাবে, আর পরীক্ষিত মহারাজ কদিন বাদে মারা যাবে? 7 দিন বাদে। কিন্তু আমাদের 7 দিন আগে নাই, আগামী কালকে মরে যেতে পারে। আমি মায়াপুরে শুনবো যে আমাকে খবর দিয়েছে প্রভু একজন গেল, খবর পাই তো। ওই যে কে হরিনাম পঞ্চতত্ত্ব কথা হরিবাসরে হরিসভায় মায়াদেবী ফোন করতে গেছে, প্রভু গেল। হরিনাম করতে করতে দুপুরে মন্দিরে গেল, উনি ভগবানের কাছেই গেছে। ঝড় বৃষ্টি একদিন বাদ নেই যে মহাপ্রভু হরিনাম করতে যেতেন না, পঞ্চতত্ত্ব করতে যেতেন না, তিনি পঞ্চতত্ত্বের কাছেই পৌঁছে গেছেন। তাহলে আমরা কার কাছে যাব?
ভগবানকে যেতে গেলে ভগবানের নাম কীর্তন করতে হয়। পরীক্ষিত, তোমার এখনো 7 দিন আয়ুটা আছে, তোমার তো কল্যাণ হবেই, কিন্তু এটাও তুমি ভাবো, এই ভাগবত আসলে যারা মারা গেছে তাদের নাম করে যদি ভাগবত পাঠ করানো হয়, যেমন আপনি আপনার স্বামীকে রেখে ভাগবত পাঠ শ্রবণ করাচ্ছেন, এই নিয়মটা আপনার তৈরি করা নয়, এই নিয়মটা আমাদের তৈরি করা নয়। কার তৈরি করা? শুকদেব গোস্বামী দ্বাপর যুগের শেষে তৈরি করলেন এই ভাগবত গুণকীর্তন। ভগবানের গুণকীর্তন এমন শক্তি, এমন পাওয়ার, কোন মৃত বস্তু, মৃত ব্যক্তির নাম করে যদি কেউ ভাগবত পাঠ করে, আপনার আমার থেকে তার মঙ্গলটা বেশি হবে। বলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, পরীক্ষিত মহারাজ কি। হে পরীক্ষিত, তুমি একাই শুধু শ্রবণ করবে না, তোমার বংশ পরম্পরা যারা মারা গেছে তুমি সবাইকে আহ্বান করো, তারাও ভাগবত কথা শ্রবণ করুক।
সবাই নিয়ে
ধুন্ধুকারী অনেক পাপ কর্ম করেছিলেন, অনেক অন্যায় অত্যাচার করেছে, নিজের মাকে প্রাণত্যাগ মেরে দিয়েছে, নিজেও আত্মহত্যা করে মরে গিয়েছে। গোকর্ণ বললেন, প্রভু আমার দাদা নিজে আত্মহত্যা করে মারা গেছে, পিতা মাতাকে অনেক দুঃখ দিয়েছে, গ্রামবাসীদের সবাইকে দুঃখ দিয়েছে, হেন অপকর্ম নেই যে সে করেনি, তার কল্যাণ কি করে হবে? ভগবান সূর্যদেব সাক্ষী দিলেন, আমি সূর্য, আমার বিচারে অন্য কোন মঙ্গলদায়ক শুভ কর্ম নেই। কি আছে? বাড়িতে 7 দিন ভাগবত পাঠ করাও, তোমার দাদার নামে, তোমার বাবার নামে, তোমার মায়ের নাম অনুসরণ করে ভাগবত পাঠ করুন। ভাগবত পাঠ শ্রবণ করতে করতে আপনার আমার থেকে মঙ্গল কাদের বেশি হবে? যারা মারা গিয়েছে তাদের নামে ভাগবত পাঠ করলে। কেন? তার এখন কোনো খিদা জ্বালা যন্ত্রণা নেই, তিনি মনে প্রাণে শ্রবণ করছে। আর আমাদের কি আছে? এই জন্য হাত চুলকাচ্ছে, কে পা চুলকাচ্ছে, নড়াচড়া করছে, আমাদের মনটা চঞ্চল। তাহলে আমাদের মঙ্গলটা বেশি হবে না যিনি একভাবে শ্রবণ করছে তাদের মঙ্গলটা বেশি হবে? তাহলে আপনারা এই জন্যই মঙ্গলটা হচ্ছে না, মন দিয়ে শুনতেও পারেন। হরি সবাই আমি দেখি ওর সাথে গল্প, ওর সাথে গল্প, ও কান চুলকায়, ওর নাক চুলকায়, ই করে সে করে, কেউ ধৈর্য ধরে শুনে না। একজন গেট দিয়ে ঢুকলে সবাই ওর দিকে তাকায়, কেউ শুনে মন দিয়ে? এই জন্য আমাদের মঙ্গল হয় কম, আমরা ধীরে স্থির মনে শ্রবণ করতে পারি না।
চঞ্চল জীবন স্রোত প্রবাহিয়া। আসুন প্রভু, হরে কৃষ্ণ। আমাদের মনটা কেমন চঞ্চল, আমার চঞ্চল মন স্রোতের মতো যাচ্ছে। একটা নদীর জল যেমন যায় কোনোদিন ফিরে আসে না। আমার চঞ্চল জীবন স্রোত প্রবাহিয়া কালের সাগরে ধায়। কালের সাগরে ধীরে ধীরে বসে বসুন। আমরা সবাই মৃত্যুর পথে যাচ্ছি, সবাই যাচ্ছি। তাহলে সূর্যদেব কি বললেন? এখানে বসুন, আমার সাথে বসুন, এখানে বসুন।
এই
তাহলে ভগবান সূর্যদেব সাক্ষী দিলেন, অসুবিধা নাই।
দেখতে পারবো না।
7টা বেজে গেছে নাকি? 6, 7, বাবা 8টা বেজে গেল তো। তাহলে কি হলো? ভগবান সূর্যদেব সাক্ষী দিলেন, হে গোকর্ণ, তোমার মাতৃদেবী, তোমার পিতৃদেবের, তোমার দাদা ধুন্ধুকারী যদি মঙ্গল চাও, কি করতে হবে? কোন যাগ যজ্ঞ তপ ব্রত দান দক্ষিণা তীর্থ ভ্রমণ গয়া শ্রাদ্ধ কিচ্ছু করতে হবে না। কি করতে হবে? তাকে স্মরণ করুন, তাদেরকে আসন দিয়ে ফুল দিয়ে তাদের স্মরণ করে আহ্বান করুন, তার সামনে ভাগবত পাঠ করুন। ভাগবত পাঠ করতে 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 তাদের আপনার আমার যতটা না মঙ্গল হবে, মৃত ব্যক্তির নামে ভাগবত পাঠ করতে তাদের মঙ্গলটা বেশি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি কথাটা কে বললেন? সূর্যদেব বললেন, সূর্যদেব সাক্ষী দিলেন। তখন গোকর্ণ হরিদ্বারে এসে দাদার মঙ্গলের জন্য, মায়ের মঙ্গল এবং পিতার মঙ্গলের জন্য ভাগবত পাঠ করলেন। ভাগবত পাঠ করতে করতে সাক্ষাৎ ধুন্ধুকারী এত পাপ কর্ম করেছে, দিব্য রূপ ধারণ করে দাদাকে প্রণাম করে বৈকুণ্ঠ ধামে চলে গেলেন। দাদা সূর্যদেব সাক্ষী দেন, দেখো আমরা সবাই ভাগবত শ্রবণ করলাম, আমাদের মঙ্গল হলো না, কার মঙ্গল হলো? যিনি পাপী মৃত ব্যক্তি তার মঙ্গল হয়ে গেল। বলে হরিনাম সংকীর্তন কি। তেমনই আপনাদের কাছে সবার কাছে প্রার্থনা, প্রতি মাসে না হলেও 6 মাস অন্তর বছরে দুবার তিনবার করে বাড়িতে ভাগবত পাঠ করবেন। বড় বড় বক্তাদেরকে 10,000 টাকা আনার দরকার নেই, অল্প করে ছোট করে নিজেরা হলেও করবেন। সবার সামর্থ্য নেই বড় বড় পাঠকদেরকে এনে বাড়িতে পাঠ করবার জন্য, ছোট্ট ছোট করে করবেন। আমাকে ডাকবেন, আমি থাকলে আসবো। আমার 17 তারিখ টিকিট কাটা আছে চেন্নাই যাওয়ার। আমি থাকি বা না থাকি গ্রামের বৈষ্ণবদেরকে নিয়ে বাড়িতে সবাই ভাগবত পাঠ করবেন। গ্রামে অনেক বৈষ্ণবরা আছে, তাদের ডেকেও ভাগবত পাঠ করবেন।
তাদের 51 টাকা দক্ষিণা দিলেই হয়ে যাবে। দূর থেকে গেলে গাড়ি ভাড়া অনেক পড়ে যাবে। সবার কাছে প্রার্থনা, আপনাদের সবার গৃহে ভাগবত পাঠ করবেন, হরিনাম সংকীর্তন করাবেন, তাতে কি হবে? গৃহটাও পবিত্র হয়ে যাবে, গৃহটা বৃন্দাবনে পরিণত হয়ে যাবে। নিতাই গৌর নবদ্বীপ মায়াপুর থেকে এসে আপনার হৃদয় মনোময় মন্দিরের সংসার নৃত্য করবে, আপনাদের কল্যাণ হবে। এই বলে আজকের হরিকথা ভাগবত পাঠ এখানে বিশ্রাম। আর একটা প্রোগ্রাম আছে, সেখানে চলে যাব। সবাই হাত জোড় একবার আপনারা নৃত্য করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরিনাম সংকীর্তন কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি। কি নাম?
অরুণ কুমার।
অরুণ কুমার দাস মহাশয়ের বাৎসরিক অনুষ্ঠান কি, তদ উপলক্ষে ভাগবত অনুষ্ঠান কি, হরিনাম সংকীর্তন কি, সমস্ত গৌর ভক্তবৃন্দ কি, কেশব ব্রত তুলসী জলধারা কি, চৈতন্য চরিতামৃত কি, উলুধ্বনি দিন। গৌর।